ছোট্ট টুকরো কাপড় যেটা ফেলে না দিয়ে সুন্দর একটি ব্লাউজ বানানো যায়। তো আমার পেছন পার্ট হাতা সেম হচ্ছে, আর সামনের যে পার্টটা সেটা একটু আলাদা ডিফারেন্স হচ্ছে। সেটা আমি এক কালারের রুবিয়া ভয়েলের থান নিয়ে নিয়েছি, আর পেছন পার্ট হাতা আমি এটা চিকন থান নিয়ে নিয়েছি। তো এখানে আমি লেন্থ নিলাম 16 ইঞ্চি, আমার রেডি থাকবে 14 ইঞ্চি। তো পুটের মাপ আমি নিয়ে নিলাম 7 ইঞ্চি, পুট একটু চওড়া থাকবে। আরমুল আমি এখানে নিয়ে নিলাম 7.5 ইঞ্চি। তো এটা আমি আমার নিজের জন্য বানাচ্ছি, আমার গায়ে লাগে 32 ইঞ্চি, তো 32-এর বড়টা লাগে। তো এই দিক থেকে এই পর্যন্ত আমি পুট নিলাম, 2.5 ইঞ্চিতে দাগ মারলাম। তো এই দিকে এই দিক পর্যন্ত 3-এ দাগ মারলাম, আবার এই দিকে এই দিকটা 3-এ আমি দাগ মারলাম। দাগ মেরে আমি শেপ দিয়ে একটা গোল রাউন্ড শেপ বানিয়ে নিলাম। নমস্কার বন্ধুরা, বন্দনা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অফুরন্ত ভালোবাসা। আজ আপনাদের সাথে ছোট টুকরো কাপড় ফেলে না দিয়ে কীভাবে সুন্দর একটি ব্লাউজ বানানো যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে দেখতে থাকুন। তো রাউন্ড শেপ দিয়ে এটা আমি কেটে নিয়েছি। এবার আমি সোজাসুজি মিডিলে কাপড়টাকে কেটে নেব। তারপর আমি সুন্দর একটি ইউনিক নিজের পছন্দ মতন ডিজাইন বানানোর চেষ্টা করব। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। তো আমি কেটে নেওয়ার পর এখানে খবরের কাগজ নিলাম 3 ইঞ্চি চওড়া করে। তো যেহেতু আমার 16 ইঞ্চি এখানে রেডি থাকছে, সরি 16 ইঞ্চি আমি কেটে নিয়েছি, আমার রেডি থাকছে 14 ইঞ্চি। নিচে আমার পট্টি লাগানোর জন্য হাফ ইঞ্চি যাচ্ছে আর উপরে জয়েন করার জন্য 1.5 ইঞ্চি যাচ্ছে। তো এখানে আমার টোটাল 2 ইঞ্চি খরচ হচ্ছে আর আমার রেডি থেকে যাচ্ছে 14 ইঞ্চি। তো এখানে আমার 13 ইঞ্চি মাপ করে আমি খবরের কাগজ নিয়ে নিয়েছি। তো খবরের কাগজটা হাফ ইঞ্চি বাড়তি রেখেছি উপর নিচ। তো এখানে আমি 1 ইঞ্চি চওড়া করে আর একটা পট্টি আমি কেটে নিয়েছি। তো এই পট্টিটা আমি সেলাই করে এটাকে আমি পাল্টি করে নিলাম। তো এবার আমি করব কি, এটা 2.5 ইঞ্চি মাপ করে কেটে নেব। তারপর আমি এই কাগজের উপরে কিভাবে লাগিয়ে নিচ্ছি দেখতেই পাচ্ছেন। তো এক পাশ আমার লাগানো হয়ে গেছে, আমি দ্বিতীয় সাইড একইভাবে সেলাই দিয়ে নেব। তারপর বাড়তি যেটা থাকবে সেটা আমি কেটে বাদ দিয়ে দেব। তো এখানে আমি 1.5 ইঞ্চি চড়া করে আরও একটি কাপড় আমি কেটে এটাকে ভাঁজ করে কিভাবে মুড়ে রেডি করলাম দেখতেই পেয়েছেন। তো এটা আমি কেটে নিয়ে এর মধ্যে যে বাড়তি তেরামাখা কাপড়টা থাকবে সেটা আমি কেটে বাদ দিয়ে দেব সমান করে। তো এবার আমি করব কি, সমান করে কেটে নেওয়ার পর ওই কাগজের উপর এটা লাগিয়ে নেব। তো এক সাইড আমি চওড়া করে লাগিয়েছি, আরেক সাইড আমি ছোট্ট করে লাগিয়েছি। তো এবার আমি এটা ওপরে কাপড়টার জাস্ট সেলাই লাগিয়ে আবার দুটো পাশ ঘুরিয়ে সুন্দর করে চাপ সেলাই দিয়ে নেব। তারপর আমি পাল্টি করে খপরের কাগজটা তুলে নেব। অলরেডি খপরের কাগজ আমি তুলে নিয়েছি। এবার দেখুন ডিজাইনটা কত সুন্দর লাগছে। এবার আমি করব যেটা, সেটা হলো আমি 4.5 ইঞ্চিতে পিঠে টেকেন মেরে দিলাম। এখানে পিঠের শেপটা যাতে আমার খুব ভালো করে পড়ে তার জন্য আমি টেকেনটা মেরে দিলাম। তো দুটো সাইড একইভাবে আমি টেকেন মেরে নেব। তো টেকেন মেরে নেওয়ার পর আমি এখানে আবার পট্টি চড়িয়ে নেব। তো পট্টি চড়ানোর পর আমার এর উপর আরেকটা কাজ করব, সেটা কি আপনারা দেখতেই পাবেন, আমি বলবো না, দেখুন তারপর আমি বলবো। তো পট্টি লাগিয়ে আমি এখানে চাপ সেলাই দিয়ে পাল্টি করে আবার মুড়ে সুন্দর করে এখানে সেলাইটা দিয়ে নেব। এটা সুন্দর করে ধরে এর উপর আমি বড় বড় করে সেলাই দিয়ে নেব, কারণ এই সেলাইটা খুলে আবার আমি এর উপর হাত সেলাই দেব যেহেতু। তো এখানে আমার রেডি হয়ে গেছে। এবার করব আমি যেটা, সেটা হলো, তো যেহেতু কটুরি কাট ব্লাউজ, আমি সামনের পার্ট আগে থেকে রেডি করে এখানে শোল্ডার জয়েন করে রেখেছিলাম, এর পার্টটা আমি খুলে দিলাম। এবার আমি করব কি, এই যে রাউন্ডের উপর আমি এখানে সুন্দর করে পট্টি বসিয়ে নেব। তো পট্টিটা আমি সোজা ভাগে লাগাবো। তো এখানে আমি ওরপ পট্টি কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ ওরপ পট্টি কিভাবে আমি কাটছি। চওড়া 2 ইঞ্চিতে আমি ওরপ পট্টি কাটছি। ওরপ পট্টি কাটাটা খুব কিন্তু কঠিন, এটা খুব সুন্দর করে কাটতে হবে, না হলে কিন্তু শেপ ভালো পড়বে না। তো আমি এখানে তাড়াহুড়ো একদম করছি না, সুন্দর করে আমি পট্টিগুলো কেটে পট্টি জয়েন করে নিচ্ছি। তো জয়েন করার পর আমি পট্টি কিন্তু পেছন দোপাট করে উল্টো বাগে আমি পট্টিটা লাগিয়ে নেব। তো উল্টো বাগে আমি পট্টি লাগানোর পর এটা আমি সোজা বাগে ধরে যে বাড়তি কাপড় থাকবে সেটা কেটে আমি বাদ দিয়ে ছোট ছোট করে গুটকা দিয়ে দেব। গুটকা না দিলে কিন্তু শেপ ভালো পড়বে না। তারপর আমি এটাকে মুড়ে পাল্টি করে এর ওপর চাপ সেলাই দিয়ে দেব। তো দেখতেই পেয়েছেন কত সুন্দর হয়েছে। তো এবার আমি করব কি, এখানে সমানভাবে ধরে তালপাট হাতাটা আমি দুই পাশ লাগিয়ে নেব। তো আমার অলরেডি হাতা লাগানো হয়ে গেছে। তো আবারও আমি খুলে দিচ্ছি। এখানে আমি 1 ইঞ্চি চওড়া করে পট্টি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এই টুকরো টুকরো করে সুন্দর করে কাপড়কে কুচিয়ে নিলাম। তারপর আমি গোল রাউন্ড করে এখানে সুতো দিয়ে বেঁধে একটা দুটো আমি বানিয়ে দেখালাম। তো বানিয়ে নিলাম। এবার আমি এখানে প্রথমে সূচটা নিচ থেকে লাগিয়ে নিলাম। তারপর আমি এই গোল গোল বুটিগুলো সুন্দর করে লাগিয়ে নিলাম, যাতে আমার সুন্দর ফিনিশিং দেখায়। গোল গোল গুটিগুলো কিভাবে লাগাচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন। তো এগুলো কিন্তু রেডিমেড কিনতে পাওয়া যায়। তো সেগুলো হালকা বলের মতন টাইপের হয়, তো সেগুলো তত ভালো হয় না, লাস্টিং ভালো যায় না। তো কিছুদিন ব্যবহার করার পর জলে ধোয়ার পর আপনা আপনি সেগুলো চপসে কেমন একটা হয়ে যায়। তো এর জন্য আমি এগুলো হাতে বানাচ্ছি। হাতে বানাতে কিন্তু খুবই কষ্ট আর অনেক সময় যায়। তো যেহেতু ফিনিশিং দেখতে সুন্দর, তো সময় গিয়েছে তো কি হয়েছে তাতে কোনো যায় আসে না। আমি তো হাতে আমি এগুলো বানিয়ে লাগিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন এটা লাগাতে একটু সময় লাগবে। তো একটা একটা করে আমি লাগিয়ে নেব। আমার অন্যান্য ভিডিওগুলোর মতো এই ভিডিওটি যদি কোথাও কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ছোটো চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সাথে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আপনজন থেকে। আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা দেখতেই পেয়েছেন গুটি লাগানোর পর আমি এখানে পুঁতি কাঠি লাগিয়ে নিয়েছি, যাতে আরও সুন্দর লাগে। আপনারা সকলে ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন অন্য কোনো ভিডিও।